প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম and welcome to my channel. প্রিয় দর্শক, আপনারা জানেন সাম্প্রতিক সময়ে ভারত এবং বাংলাদেশের সীমান্তে খুব বেশি অস্থিরতা বিরাজ করছে এবং ভারতের BSF তাদের বিভিন্ন অঙ্গরাজ্য থেকে মানুষ ধরে ধরে বাংলাদেশের বর্ডারে ঢুকিয়ে দিচ্ছে, অর্থাৎ জোরপূর্বক পুশ ইন করছে বাংলাদেশের ভেতরে। এবং এটা এমন জঘন্য একটা বিষয়, সেটা হচ্ছে কি বাংলাদেশের সরকারের কোনো ধরনের কনসার্ন না নিয়ে তারা অবৈধভাবে বাংলাদেশের বর্ডারে মুসলিম জনগোষ্ঠীকে ধরে তাদের দেশ থেকে, বিশেষ করে বাংলা ভাষাভাষী যদি হয় তাদেরকে জোর করে বাংলাদেশের ভিতরে পুশ ইন করা হচ্ছে। এবং এর ধারাবাহিকতায় বর্ডারে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি আমাদের বিজিবি খুব বেশি ভিজিল্যান্ট, সতর্ক অবস্থায় রয়েছে এবং বর্ডারের জনগোষ্ঠী অনেক বেশি সতর্ক এবং উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে এবং বিভিন্ন সময় তাদেরকে বাধা দিয়ে সেই রকম পরিস্থিতি থেকে বাংলাদেশকে রক্ষা করেছে আমরা দেখেছি। ইভেন আজকেও প্রায় 70 জনের মতো মানুষকে BSF জোর করে বাংলাদেশের সীমান্তে ঢুকিয়ে দিয়েছে। এবং যেটা হয়েছে সেটা হচ্ছে কি বিজেপি এবং BSF এর মধ্যে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। প্রিয় দর্শক, এই ঘটনাগুলো ঘটার পেছনে প্রধান কারণ মধ্যে যেটি একটি হলো সেটা হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের মূলত বিজেপির রাজনীতি হচ্ছে বাংলাদেশ বিরোধিতা। এখানে বাংলাদেশ এবং তথা মুসলিম বিরোধিতাই হচ্ছে বিজেপির প্রধান রাজনৈতিক হাতিয়ার। তাই সাম্প্রতিক সময়ে ভারতের পশ্চিমবঙ্গে বিজেপির প্রধান নরেন্দ্র মোদী ভ্রমণ সফরে আসবে এবং সেই সফরের আগ মুহূর্তে তারা মূলত বাংলাদেশ বিরোধিতা অনেক বেশি জোরদার করার চেষ্টা করছে এখানে এবং অনেক বেশি এই পরিস্থিতি সৃষ্টি করছে। বিশেষ করে তাদের দেশের যত বাঙালি বা মুসলিম জনগোষ্ঠী রয়েছে তাদেরকে জোর করে বাংলাদেশের ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে, এই অপচেষ্টা করছে। এখন এই অপচেষ্টা কিন্তু এই পরিস্থিতি অনেক আগে থেকেই শুরু হয়েছে। এটা কিন্তু সাম্প্রতিক সময়ে তারা সেই প্রচেষ্টাটি একদম প্রকাশ পেয়েছে, তারা কি করতে চাচ্ছে সেটা প্রকাশ পেয়েছে। এখন এই পরিস্থিতি থেকে বাংলাদেশ সরকারের বা বাংলাদেশের ভিলেজ যে বিজিবি রয়েছে তাদের আমরা কিভাবে সাহায্য করতে পারি as a citizen of Bangladesh. প্রিয় দর্শক, আমি বেশ কয়েকটি প্রস্তাব এখানে রাখবো মূলত এই ভিডিওতে, এই পরিস্থিতি থেকে কিভাবে মুক্তি বা কিছুটা আমরা প্রোটেক্ট করতে পারি আমাদের দেশকে। সেটা হচ্ছে আমাদের দেশে আপনারা জানেন প্যারামিলিশিয়া একটা বিশাল বাহিনী রয়েছে প্রায় 50 লক্ষের উপর। সেটা হচ্ছে কি আনসার ভিডিপি এবং আনসার ভিলেজ ডিফেন্স ফোর্স বা ভিলেজ ডিফেন্স পুলিশ, এরকম প্যারামিলিশিয়া বিশাল একটা ফোর্স বাংলাদেশে রয়েছে।
কিন্তু সাম্প্রতিক সময়ে যদি আমরা এই কনসেপ্টটি সীমান্তবর্তী যতগুলো জেলা বা উপজেলা বা সীমান্ত চৌকি গ্রাম রয়েছে, সেখানে যদি এরকম ভিলেজ ডিফেন্সের জায়গায় যদি বর্ডার ডিফেন্স কমিউনিটি বা বর্ডার ডিফেন্স ফোর্স তৈরি করা যেত, যেটা প্যারামিলিশিয়া হবে, তাদেরকে ট্রেনিং করা হবে এবং গুচ্ছ ভিত্তিতে বর্ডারের বা সীমান্তের গুরুত্বপূর্ণ যে চৌকি বা গ্রামগুলোতে এরকম ভিলেজ ডিফেন্স ফোর্সের মতো বর্ডার ডিফেন্স ফোর্স ক্রিয়েট করা হবে। এই ফোর্সের সবচেয়ে বেশি উপযুক্ত জনগোষ্ঠী মনে করি আমি সীমান্তবর্তী এলাকার বাসিন্দা এবং যারা ওখানে বসবাস করে তাদেরকে এখানে ইনভলভ করা সবচেয়ে জরুরি। তারা অ্যাক্টিভলি বাংলাদেশের সীমান্তের রক্ষার ক্ষেত্রে বিজিবিকে তারা অ্যাক্টিভলি সেখানে সাহায্য সহযোগিতা করতে পারবে। বিজিবির সবচেয়ে জরুরি যেটা সেটা হচ্ছে মেন্টাল এবং পার্সোনাল সাপোর্ট। আপনারা জানেন বিএসএফ কিন্তু বিশাল একটি তাদের ফোর্স এবং বাংলাদেশের ভূপ্রাকৃতিকভাবে বাংলাদেশ কিন্তু ভারত প্রায় তিন দিকেই আমাদের সীমান্ত রয়েছে ভারতের সাথে। সেটা একটা বড় চ্যালেঞ্জ বাংলাদেশের জন্য, কারণ এত বিশাল সীমান্ত কিন্তু পৃথিবীতে ভারতের সম্ভবত সর্ববৃহৎ সীমান্ত কিন্তু বাংলাদেশের সাথে, এবং এখানে অনেক বেশি অকারেন্স ঘটতেছে বাংলাদেশের সাথে বিএসএফের। প্রায় শুনি আমরা বিএসএফ বাংলাদেশের মানুষকে গুলি করে হত্যা করছে, এরকম ঘটনা ঘটাচ্ছে। কিন্তু এটা কিছুটা বাংলাদেশেরও দোষ রয়েছে, কারণ আমাদের দেশ থেকে অনেকেই বিভিন্ন ওই পাশ থেকে যে চোরাচালান রয়েছে, মাদক চোরাচালান, গরু চোরাচালান, সেগুলো রিসিভ করতে গিয়ে আমাদের এপারের মানুষ এখানে হতাহতের শিকার হচ্ছে। তারা কিন্তু তাদের মানুষকে হত্যা করছে না, আলটিমেটলি গুলিটা করছে আমাদের দেশের জনগণকে। সো এটা থেকে আমাদের ওই গ্রামে প্রচারণা চালিয়ে তাদেরকে সতর্ক করছে বিজেপি, প্রতিনিয়ত সতর্ক করছে। কিন্তু তারপরেও অনেকে লোভের পরে ভারতের ওপারে গিয়ে গরু নিয়ে আসছে, বিভিন্ন মালামাল পণ্য অবৈধভাবে সীমান্ত পারাপার করতে গিয়ে তারা গুলিবিদ্ধ হচ্ছে। সো এটা কিন্তু আমাদের দুর্বলতা। সো এইটা প্রতিরোধ করার জন্য সীমান্তে কিন্তু বিজিবি খুব তৎপরতা চালাচ্ছে। তাছাড়া বিজিবির পাশাপাশি যদি এরকম একটি ডিফেন্স ফোর্স অর্থাৎ বর্ডার ডিফেন্স ফোর্স যদি প্যারামিলিশিয়ার মতো করে সিভিল ড্রেসে অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে পারে ওই অঞ্চলে, তাহলে সেক্ষেত্রে বিজিবির জন্য সীমান্তবর্তী অঞ্চলগুলো রক্ষা করা এবং যে কোনো ফিউচার অকারেন্সের জন্য বিজিবি যে কোনো সময় তাদেরকে ডিপ্লয় করতে পারবে এবং বিজিবির একটা ব্যাকআপ সাপোর্ট সবচেয়ে বেশি কার্যকরী হবে। প্রিয় দর্শক, আশা করি আমার এই মেসেজটি ক্লিয়ার এবং আমি মূলত এই বিষয়টি খুব অবজার্ভ করছি সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ভারত সীমান্তে এরকম উত্তেজনাকর পরিস্থিতি। আসলে আমাদের বিজিবি অনেকটা হিমশিম খেয়ে যাচ্ছে, তারা অনেক চেষ্টা করছে, তারপরেও তারা ভারত বিএসএফ অনেক চুরি করে, বলতে গেলে রাতের আঁধারে তারা পুশ ইন করছে। আজকেও দেখা যাচ্ছে তাদের গুজরাটের মুসলিম জনগোষ্ঠীকে তারা ধরে ধরে বাছাই করে শুধু মুসলিমকে তারা পুশ ইন করছে বাংলাদেশের ভেতরে। সো আশা করি আমাদের সরকারের পক্ষ থেকে এটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।